সামনে কাজ করবেন। আপনাদেরকে একটা কথা বলি, এইসব দুর্নীতিবাজদেরকে, ফ্যাসিবাদের দোসরদেরকে আপনারা চিহ্নিত করে তাদেরকে প্রতিহত করবেন করবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, দায়িত্ব নিয়ে এই মাইকের সাউন্ড কিন্তু শুধু আপনাদের পাঁচশো সাতশো এক হাজার লোক এখানে শুনতেছেন, বিষয়টা কেন, এটার পাশাপাশি আরো এক কিলোমিটার দূরে যাচ্ছে। যারা এই কাজগুলো এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এরা কি কখনো বিএনপি করছে? এই রাস্তায় আসে বিএনপি পরিচয় দিচ্ছে এমন কোন প্রমাণ আছে? পাঁচ তারিখের পরে আমাদের সর্বোচ্চ নেতা শাহরাস্তি হাজীগঞ্জের নয়নমণি লাইন ইঞ্জিনিয়ার মমিনুল হকের সাথে ছবি দিয়ে তারা পোস্ট করে প্রিয় নেতার সাথে প্রোগ্রামে, কিন্তু তারা কি বিএনপি করছে? তারা কি কখনো আন্দোলনে ছিল? বিএনপির জন্য তাদের কোনো ভূমিকা ছিল? যদি বিএনপির জন্য তাদের কোনো ভূমিকা না থাকে, তারা যদি ফ্যাসিবাদের দোষর হয়, আল্লাহর ওয়াস্তে আপনারা ফ্যাসিবাদ মোকাবিলা করবেন। আমরা সর্বশেষ একটা সুযোগ দিতে চাই। পঁয়ত্রিশ বছর এই রাজনীতি দক্ষিণ ইউনিয়ন রাজনীতি তথা শাহরাস্তি এবং চাঁদপুর জেলা বিএনপি সহকারে বাংলাদেশের বিভিন্ন ইউনিটের দায়িত্ব আমি ছিলাম, এখনো রানিং এ আছি। আমি এই ইউনিয়নের একজন লোককে সর্বশেষ একটা সুযোগ দিয়ে আমার বক্তব্যের রেকর্ডেড সাংবাদিক এবং আমাদের লাইভে যারা আছে, আপনাকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনাকে বহুবার বহুভাবে সুযোগ দেওয়া হয়েছে। আপনার বিতর্কিত বিভিন্ন সিদ্ধান্তের কারণে বহু বিএনপি সহ নিরীহ মানুষ বহু ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বশেষ আপনাকে আমরা নেতা কর্মীদের পক্ষে ক্ষমাসুন্দর দৃষ্টি দেখে আপনাকে সর্বশেষ একটা সুযোগ দিতে চাই। আপনি পরিবর্তন হয়ে সমাজের কাতারে, মানুষের কাতারে দায়িত্বশীল একজন নেতার পোস্ট আপনার কাছে আছে, ওই পোস্টের সম্মান রেখে সমাজের এবং দলীয় সকল নেতা কর্মীর সাথে আপনার যে দায়িত্ব, সেই সঠিক দায়িত্বটুকু পালন করবেন বলে আমি আশা করি। এবং যদি আগামী দিনেও আপনার বিতর্কিত কোনো ভূমিকা থাকে, তাহলে এই রাজনীতি দক্ষিণ ইউনিয়ন বিএনপির দলের নেতা কর্মীকে আপনারা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করবে বলে আমি অগ্রিম। আপনারা যদি আপনি ভালো হয়ে যান, দলীয় নেতা কর্মীদের সাথে ভালো আচরণ করেন, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনি আপনার সঠিক দায়িত্ব পালন করেন, আমরা সবসময় আপনাকে সহযোগিতা করব। আর যদি আপনি না করেন, আপনাকে রাজনীতি দক্ষিণ ইউনিয়নে আগামী দিনে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। আমাদের রাজনীতি আমরা যারা করি, আমাদের অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, আমরা কি সতেরো বছর ভোট দিতে পারছি? আমরা তো ভোট দিতে পারি না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটা রাজনৈতিক দল, এই বাংলাদেশের এখনো অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল, ঠিক না? কিন্তু এই জনপ্রিয় এবং সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা কর্মী এখানে সাধারণ মানুষ সহকারে ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ উন্মুক্তভাবে ভোট দিতে পারে নাই। আমরা কি দেখেছি?
একশো দুই হাজার চোদ্দতে পাঁচই জানুয়ারি নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা ভোটে সংসদ নির্বাচিত। দুই হাজার আঠারোতে সেখানে বিভিন্ন দলের প্রার্থী কোথাও দাঁড়াইতে পারে নাই, তারা নিয়ে গেছে। দুই হাজার চব্বিশে তারা একই কাজ করছে। কিন্তু আমি আমার ফেসবুক পোস্টে অনেকে লেখালেখির কারণে অনেকে অনেক সময় আমাকে বলতো, ভাই তুমি তো দেশে আসলে যাইতে পারবে না, ভাই তোমার এই ডিলেট পোস্টটা ডিলিট করো। আমার এই পোস্টগুলো নতুন নতুন করে ভেসে ভেসে উঠে। আমি বলছি একটা সময় আসবে ফ্যাসিবাদের পতন হবে, আওয়ামী লীগ করার অপরাধে বহু লোকের ফাঁসি হবে। আজকে আমার কথা কিন্তু সত্য প্রমাণিত হয়েছে, হইতেছে না? আমরা বলছি আওয়ামী লীগের উত্থান যেমন হয়, আওয়ামী লীগের পতন সেমন হয়। ইতিহাস বলে উনিশশো পঁচাত্তর সালের ঘটনা, ইতিহাস বলে চব্বিশে আগস্ট চব্বিশে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের ঘটনা। আমি প্রত্যেক বছর আগস্ট মাস আসলে বলতাম যে আগস্ট মাসে বাঙালি জাতির সবসময় একটা প্রত্যাশিত থাকে যে এই আগস্টে মনে হয় একটা কিছু হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভয়াবহ পতনের মাধ্যমে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে সেই পাঁচই আগস্টে বাংলাদেশের এই ফ্যাসিবাদ এই দেশ ছেড়ে বাংলাদেশের পরাণের সময়টুকু পায় নাই, বাংলাদেশের মানুষের সুবিধা হয়েছে। আজকে এই উন্মুক্ত বাংলাদেশে আমাদের ভোটের অধিকার ফিরে আনার জন্য আমাদেরকে এখনো সংগ্রাম করে যাচ্ছে। আমরা আজকের এই জনগণের সকলের সম্মিলিত এই ঐক্যমতের ভিত্তিতে একজন নোবেল প্রাইজ প্রাপ্ত জাতির গর্বিত সন্তান, বাংলাদেশের গর্বিত সন্তান, উনি ভারপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব।